মা বাবা ছোটবেলা বোরকা পরেছিল মেয়েটা যেন পর্দার ভিতরে তাকে কোনো ধরনের কোনো অসামাজিক কাজ যেন না করে,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু বোরকার ভিতরে যে এরকম ভাবে শয়তান রয়েছে এই জিনিসটা কিন্তু মা বাবা কোনোভাবে জানতো না। মা বাবা যদি এই জিনিসটা জানতো যে বোরকার ভিতরে শয়তান রয়েছে তাহলে তো শয়তানটা কোনো মতো বের করে দিত, কিন্তু শয়তানকে কোনোভাবে বের করতে পারলেন না, যার কারণে বোরকার ভিতরে শয়তান রয়েছে। আর শয়তান এসে এরকম ভাবে আঙ্গুল দেয় তাদের পেছনে, যে আঙ্গুলটা দেওয়ার কারণে তারা বোরকা পরে তারা এরকম ভাবে অসামাজিক কাজ করে। ভাই আমি একটা জিনিস কোনোভাবে বুঝি না, তাদেরকে বোরকাটা পরার জন্য বলে কি?
জানি না।
তুই বোরকা পরছস বেশ ভালো কথা, খুব সুন্দর করে চল, পর্দার ভিতর চল, কিন্তু তুই বোরকা পরা এসে এসব ধরনের জিনিস আমাদেরকে দেখাস কিভাবে বোন? আর তারা যদি এগুলো জিনিস আমাদেরকে না দেখায় তাহলে তো তাদের ভিডিওতে ভিউ হবে না। এই কারণে কিন্তু আপুমনি কি করতেছে, বোরকা পর আইসে আমাদেরকে এরকম ভাবে যা কিছু আছে সব কিছু আমাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ দেখছেন আপুমনির সাইজগুলো কিন্তু অসাধারণ, অস্থির একটা সাইজ, আর যা সাইজগুলো আমাদেরকে দেখাচ্ছে। আচ্ছা আপুমনি, আপনি যে এরকম ভাবে আইসে আমাদেরকে যা কিছু আছে সব কিছু দেখাচ্ছেন, আপনার কি কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই?
তোর তো শরম নাই।
আসলে মোশাররফ ভাই, তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। যদি তাদের লজ্জা শরম থাকতো তাহলে কি আর এরকম ভাবে বোরকা পরে আইসে আমাদেরকে এগুলো দেখাতো? তাদের মা বাবা আত্মীয় স্বজন বলতে কেউ নাই। যদি তাদের মা বাবা আত্মীয় স্বজন বলতে কেউ থাকতো তাহলে তো বোরকা পরে আইসে এরকম ভাবে ভাবভঙ্গিমা আমাদেরকে দেখাতো না। তারা কিন্তু এই টেকনিকটা অবলম্বন করছে, তারা যদি বোরকা পরে এরকম ভাবে আইসে ভিডিও করে তাহলে তো তাদের ভিডিওগুলো মানুষ দেখবে বেশি। কারণ হচ্ছে বোরকা পরে যদি কোনো মানুষ কোনো অসামাজিক কাজ করে তখন কিন্তু মানুষ একটা জিনিস চিন্তা ভাবনা করে যায় সে কি এরকম ভাবে বোরকা পরে এসব ধরনের কাজ করে কিভাবে। আপুমনির চেহারাটা কিন্তু অমায়িক, অস্থির একটা চেহারা, দেখছেন কত সুন্দর চেহারা, চেহারা কিন্তু ভাই তুলনা হয় না। আসলে ভাই একটা কথা কি জানেন, নর্তকীদের চেহারা খুব সুন্দর থাকে। নর্তকীদের চেহারা যত সুন্দর থাকুক না কেন, কারণ তারা হচ্ছে নর্তকী। নর্তকীরা যদি ভালো হতো তাহলে কি আর তারা এরকম ভাবে নর্তকীগিরি করতে পারলো? তারা কিন্তু কখনো কোনো সময় নর্তকীগিরি করতে পারলো না। রমজান মাসে তাদের ভিতর ভাই কোনোভাবে শান্তি নেই। রমজান মাসে এসে যখন তারা এসব ধরনের কাজ করে বুঝতে হবে তারা হচ্ছে পুরাপুরি একটা শয়তান। কারণ শয়তান রমজান মাসে বন্দি থাকে, কিন্তু মানুষের উপর কিছু অমানুষ আছে যে মানুষগুলোকে কখনো কোনো সময় বন্দি করা যায় না, যার কারণে তারা রমজান মাসে এসে এরকম ভাবে শয়তানি করে। যদি তাদের ভিতর মনসত্ব বলতে কোনো কিছু থাকতো তাহলে কি রমজান মাসে এসে এরকম ভাবে অসামাজিক কাজ করে, যেগুলো দেখার পর ভাই কাপড় চাপড় নষ্ট হওয়ার অবস্থা। ভাই আমি রমজান মাস তেমন কোনো কিছু কইতে চাই না, কারণ তাদেরকে যত বলেন কোনো ধরনের কোনো লাভ নাই, কারণ তারা হচ্ছে অসামাজিক, তারা হচ্ছে নষ্ট।
বলো বাবা।
তারা যদি ভালো হতো তাহলে কি রমজান মাসে এসে এরকম ভাবে বোরকা পরছিস বেশ ভালো কথা, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কিন্তু বোরকা পরে যদি তুই আইসে এরকম ভাবে মানুষের সামনে ভাব ভঙ্গিমা দেখাস, এরকম ভাবে মোরসামুরসি করস, তাহলে তো মানুষের একটা জিনিস চিন্তা ভাবনা করবে আপুমনির সাথে কিরকম। যদি আপুমনির সাথে একটুখানি সময় কাটাতে পারবাম, প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু এই জিনিসটি চিন্তা ভাবনা করে।
যে দেশের মধ্যে এরকমভাবে বোরকা পরার পরও যদি তারা আইসে এরকমভাবে অসামাজিক কাজ করে তাহলে ভাই তাদেরকে আর কখনো কোনো সময় ভালো বলতে পারি, তাদেরকে কিন্তু কখনো কোনো সময় ভালো বলতে পারি না। তারা যদি পুরোপুরিভাবে ভালো হতো তাহলে কিন্তু কখনো কোনো সময় বোরকা পরে আইসে এরকমভাবে অসামাজিক কাজ করলো না। কারণ যে ঘরের মা বাবা ভালো থাকে ওই ঘরের মধ্যে সন্তান আদি ভালো থাকে, যে ঘরের মধ্যে মা বাবা ভালো থাকে না ওই ঘরের মধ্যে ভাই সন্তান আদিও ভালো থাকে না। তাদের মা বাবাই ভালো না, যার কারণে কিন্তু তারা বোরকা পরে এসে এরকমভাবে আমাদের সামনে ভাব ভঙ্গিমা দেখাচ্ছে, আরো কিছু অনেক কিছু দেখাতে চাচ্ছে আর কি। যাক যাইগুলো দেখলেও মনে করেন যে না ভাই তাদেরকে বলে কোনো লাভ নাই, কারণ তাদেরকে যত বলবেন তারা তত ভাইরাল হয়। আর তারা এরকমভাবে কিন্তু এই টেকনিকগুলো অবলম্বন করে বোরকা পরে যদি এরকমভাবে অসামাজিক কাজ করে তাহলে কিন্তু খুব দ্রুত তাদেরকে ভাইরাল করা যায়। তো গাইস আপু মানে যেরকমভাবে যেভাবে যে কাজগুলো যে জিনিসগুলো আমাদেরকে দেখাচ্ছে এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? আপু মনে যে কাজগুলো করছে এই বিষয়টা কি আজও ঠিক করছে না বেঠিক করছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।